আজকে চলে এসেছি সবজি নিয়ে, কি রান্না করব সেটাই। দেখো কি সুন্দর কচি পালং শাক, ভেবেছি পালং শাকটা রান্না করব। আর সবজিও সব নিয়ে এসেছি দেখো, কাঁচকলা, সিম, কুমড়ো এসব দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করব। তারপরে কি হলো, দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। ওইটা রান্না বন্ধ করে এখন এই ভোলা মাছের ঝালটা করব। সিম দিয়ে, বেগুন দিয়ে, ছোট ছোট করে ফুলকপি, টমেটো, ধনেপাতা সব কিছু দিয়ে এই ভোলা মাছের রেসিপিটা করব। যাই হোক, welcome back to my channel Arati official চলে এসছে একদম রান্নাবান্না নিয়ে। আর তার আগেই আমার রান্না হয়ে গেছিলো, ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা এগুলো হয়ে গেছিলো। মানে ছেলে স্কুলে যাবে, ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। আর তারপরে দেখো আমি মাছটা মানে পালং শাক রান্না করবো ভেবেছিলাম, তা দাদাভাই মাছ যখন নিয়ে এসছে তাই ভাবলাম মাছের ঝালটা করি। দেখো ভালো করে হলুদ নুন মাখিয়ে নিলাম, আর মাছটাকেও কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে রেসিপিটা, এই মাছের রেসিপিটা দেখো, এখন আমি কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন মাছ ভেজে নেব। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এই যে মাছে তেল দেওয়ার আগে আমি একটু নুন দিয়ে নিয়েছি যাতে মাছটা কড়াইতে না লেগে যায়। তারপরে আমি একটা একটা করে মাছ ভেজে নেব, তাও লেগে যাচ্ছে জানো তো। যাই হোক, মাছটা আমি ভাজি। আর নতুন বন্ধুরা, তোমরা তো যারা নতুন আছো তারা প্লিজ ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যে নোটিফিকেশনটা অন করে রেখে দিও, হ্যাঁ। আর আমি যখনই ভিডিও ছাড়বো না তখনই তোমাদের কাছে চলে যাবে। তারপরে দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, ভেজে নিয়ে সবজিগুলো সব দিয়ে দেবো। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আর স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো হালকা একটু ভাজা হলে এই যে এর মধ্যে আমি টমেটোও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এই টমেটো দিলে দারুণ লাগে মাছটা খেতে, মানে খুবই একটু টক টক ভালো লাগে, খুব দারুণ লাগে খেতে। তারপরে আমি তো ধনে পাতা অ্যাড করবো, আরও ভালো লাগবে খেতে। চলো আমি রান্নাটা করতে থাকি। আর পুরনো বন্ধুরা তোমরা তো সব জানোই যে তোমরা যে আমার এই ভিডিও দেখো বা আমার সাথে তোমরা সবাই আছো, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের একটাই অনুরোধ, নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা, যে ভিডিওটা স্কিপ করো না, সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর তোমাদের কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করো না প্লিজ, তোমরা একটু সম্পূর্ণ ওয়াচ করো। হ্যাঁ, এরপরে দেখো ধনে পাতা আর টমেটো অ্যাড করে দিলাম। এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপরে আমি নাবিয়ে নেব। চলো ধনে পাতা তো আমার দেয়া হয়েই গেছে, চলো। আর এই মাছ তো ছেলে খাবে না, তার জন্য ছেলে আগেই আমি ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ করে রেখেছি। আর এই মাছের রেসিপিটা কিন্তু পরে করেছি, কারণ হলো ভেবেছিলাম পালং শাক করবো, তা পালং শাকটা করতে পারলাম না, এই মাছের রেসিপিটা করলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। তারপরে দেখো রান্না বান্না করে টোরে চলে গেছিলাম একটু বাইরে। চলো তোমাদের সেটাও শেয়ার করছি। এই যে দেখো আমার রান্না কমপ্লিট। আর আজকে কি কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। আর আমার কেমন হয়েছে রান্নাটা একটু কমেন্টে কিন্তু জানাবে সবাই, হ্যাঁ, ভুলবে না কিন্তু কেউ। আর তোমরা যদি কেউ লাইক করতে ভুলে যাও না, একটু লাইকটা করে দিও। দেখো এদিকে এক হাঁড়ি ভাত রান্না করে নিয়েছি, আর হচ্ছে এই যে মাছের রেসিপিটা, আর এদিকে আলু ভাজা করেছি ছেলের জন্য, আর কালকের ডাল ছিল ওটা, আর আজকে করেছি মুসুরির ডাল। দেখো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। আমার ছেলে ডাল আলু ভাজাই হলেই হয়ে যায়, ওর আর কিছু লাগে না। তারপরে চলে গেলাম বাইরে, কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলোকে তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে স্নান করব। চলো এই যে সব তুলে নেবো এগুলো। চলো নেওয়া হয়ে গেছে, এবার ঘরে চলে যাব। ঘরে ঢুকে পড়লাম। ঘরে ঢুকে আমি চলে যাব সোজা স্নান করতে। দেখো স্নান করে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। এদিকে ছেলেকেও আনতে যাব, আর আমার ওইদিকে একটু দরকার আছে। ছেলেকে বাড়ির রাস্তায় দিয়ে তারপরে আমরা চলে যাব একটু অন্য জায়গায়। চলো, সেগুলো আর দেখানো হয়নি তোমাদের যে আমি ছেলের সাথে দেখা করলাম, ছেলেকে মানে বাড়ির পথে নিয়ে আসলাম। দেখো বাইরে দাদাভাই ছিল, তারপরে দেখো আমি গাড়িতে উঠে পড়লাম, এখন রাস্তায় বেরিয়ে গেছি। চলো এই যে রাস্তায় যাচ্ছি, আর দেখেছো ওয়েদারটা কি সুন্দর না? আর আমার না রাস্তায় বেরিয়ে গরম লাগছিল, আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা আর হচ্ছে রাস্তায় প্রচণ্ড গরম লাগছিল। তাই আমি দেখো সোয়েটারটা খুলে মাজায় বেঁধে নিলাম, বেঁধে নিয়ে তারপরে এই যে বেরিয়ে গেলাম। আর এখান থেকে ওষুধ নিচ্ছিলাম, আর ছেলেও দেখি চলে এসছে। তারপর ছেলেকে বললাম তাহলে তুই চলে যা বাড়িতে, আর আমরা দেখো কোথায় যাচ্ছি। আর এই দুই দিন আমি না ভিডিও ছাড়তে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল আমার, জানো তো। ভিডিও এডিটিং করে রেখেও ভয়েস দিতে পারিনি, তাই ভিডিও দিতে পারিনি তোমাদের। আর এই ভিডিওটা দুদিন আগের ভিডিও, ছেলের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে পরীক্ষা। আর এই ভিডিওটা হচ্ছে পরশু দিনের, পরশুদিন পরীক্ষা শেষ হয়ে গেছে। হ্যাঁ, আর এই ভিডিওটা হলো না না এই ভিডিওটা হচ্ছে কালকেরই, না কালকে না পরশু দিনই। তারপরে দেখো গাড়িতে তেল পুড়ে নিলাম ভরে, তেল পুড়ে চলে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। আর দেখো রাস্তার মধ্যে দুটো কুকুরের বাচ্চা মারা গেছে গাড়িতে চাপা পড়ে। তা কুকুর ওর মাটা খুব কান্নাকাটি করছিল জানো তো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চলো তোমাদের কেমন লাগলো একটু জানিও। বাচ্চা দুটো একদম শিশু ছিল, আর ওর মা পুরো পাগলের মতো হয়ে গেছে জানো, বাচ্চা দুটো মরে যাওয়াতে। তারপরে দেখো আমরা হাই রোড দিয়ে চলে গেছিলাম একটা ওই, এই যে এখন দেখো এই নদীটা কিন্তু আমাদের বাড়ির সামনেই নদী, এটা কিন্তু ওইখান দিয়ে গেছে, তাই এখানে ব্রিজ, এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। চলো এখন তারপরে যাব দাদা ভাইয়ের কিছু ওষুধ আনতে হবে, সেগুলো আনতে চলে যাব এখান থেকে বেরিয়ে। গাড়িতে আর কি তেলটা পুড়তে গেছিলাম, তেল ভরে নিয়ে তারপরে এই যে চলে আসলাম পুরো অ্যাপোলোতে। আর এই সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে গেলে না অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু তোমাদেরকে শেয়ার করি। হ্যাঁ চলো এখান থেকে কিছু ওষুধ আছে সেগুলো সব নেব, নিয়ে তারপরে আবার বাড়ির পথে চলে আসবো। চলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও। হ্যাঁ তারপরে দেখো আর এইখানটা না প্রচণ্ড জাম হয় জানো তো, এটা হলো চাবি গেট, তো প্রচণ্ড জাম হয়, আমরা তো বেরোতেই পারি না। এই দেখো খুব জাম হয়। তারপরে যে ট্রেনও চলে আসছে, আর এরাও খুব তাড়াতাড়ি করছে। দেখো গেট পড়ছে, আর আমরা কিন্তু গেটের ভেতরে আছি, এখনও বেরোতে পারিনি। চলো এখান থেকে বেরোবার প্রচণ্ড ভিড় দেখো সোজা তারপরে চলে আসবো, এবার বাড়িতে চলে যাব।
এটা হলো একটা স্কুল। তারপরে এখান থেকে এই দোকানটার থেকে মিষ্টি নেব, হ্যাঁ, সুগার ফ্রি মিষ্টি নেব, আর নেব সিঙ্গারা, আর নেব একটু গজা। চলো নিয়ে নিয়ে আগে, তারপরে দেখো এখানকার মিষ্টিগুলো কিন্তু খুব দারুণ, কিন্তু বেশি মিষ্টি আমরা খেতে পারি না। দেখতে ভালো লাগে, খেতেও হয়তো ভালো লাগবে, কিন্তু মিষ্টি আমরা বেশি খাই না। আর একমাত্র দাদা ভাইয়ের জন্য বেশি মিষ্টি আমরা খেতে পারি না। এবার আমরা খাবো, দাদা ভাই থাকবে, ওই জন্য খাই না। আমি নিয়ে নিলাম সিঙ্গারা আর নিয়ে নিলাম গজা। গজাটা মিষ্টি কম বলে তাই জন্য নিয়ে নিলাম। চলো দাদা ভাই বাইরে দাঁড়িয়েছিল, এখন দেখো স্ট্রেট বাড়িতে চলে আসবো, একদম সোজা। দেখো রাস্তা দিয়ে সোজা বাড়িতে চলে আসবো। হ্যাঁ চলো, আমার বাড়ি চলে এসেছে, আমি এখন বাড়িতে ঢুকে যাব। এই যে বাড়িতে ঢুকে গেলাম। চলো কী এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো, যেই প্রান্তরে আছো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আর সবাই অনেক অনেক ভালো আছো। তাই আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা, বাই বাই। এই যে কি কি খাবার এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, হ্যাঁ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। Tata tata. এই যে দেখো গজা আর।